গুড মর্নিং, সুপ্রভাত। সকাল সকাল চলে এসেছি আজকে বাজারে। আজকে ষষ্ঠীর পরের দিন, খাওয়া দাওয়া তো একটু ভালো মন্দ হবে। তো ভেবেছিলাম মাটন হবে, তারপরে দেখলাম মাটন রান্না করলে আমার মেয়ে খাবে না, সারাদিন ভাতই খাবে না গন্ধের চোটে। তারপরে হচ্ছে বাবা খাবে না, মানে অনেক রকম ঝামেলা। আমার মা মাংস খায় না, তো ওই জন্য ভাবলাম আজকে একরকম হোক, যাতে সবাই তৃপ্তি করে সবাই আনন্দের সঙ্গে বাড়িতে সবাই একসাথে মিলেমিশে খেতে পারি। তো সেই জন্য। আর এখানে দেখো পুরো একদম বাজার ঢেলে বসেছে। বৌদি হচ্ছে, বৌদির একটা বোন আছে, সে আবার ঘ্যাটকুলের পাতা দিয়ে গেছে, সেই ঘ্যাটকুলের পাতা আছে। তারপরে মা আজকে পুঁই শাক, তারপরে এটা ওটা সেটা, মানে অনেক কিছু আর কি বাজারহাট করা হয়েছে টুকটাক। তো কি রান্না হবে কি রান্না হবে না এটা ভাবতে ভাবতে দিন কেটে যাচ্ছে। তাতে আবার একটা কাকিমা পাট শাক দিল, তো কি রান্না করব সেটা ভাবছি। তো মা বললো পাট শাকটা কর, আর পুঁই শাকটা যেহেতু আশা করে মানে আমারই খেতে ইচ্ছা করছিল, তো পুঁই শাকটাও হোক। তো চলো দেখা যাক শেষ পর্যন্ত ভাবনা চিন্তার পরে কি রান্না বান্না হয়। তো পুঁই শাকগুলো একদম বাজারের লক লোকের টাটকা মাছ, মানে আমরা যেহেতু প্রত্যেক দিনকার বাজার প্রত্যেক দিন করি, ওই জন্য টাটকা টাটকা তাজা তাজা শাকসবজি খেতে পাই। আর ইলিশ মাছ আমার একটা মানে খুব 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 বাজে অভ্যাস বলতে পারো, মানে ইলিশ মাছ দোকান থেকে কেটে আনলে আমার গায়ে মনে হয় যেন জ্বর চলে আসে। মাছটা রান্নার প্রতি আমার যতই কষ্ট হোক, যতই শরীর খারাপ থাক, যাই হোক না কেন, ইলিশ মাছ বাড়িতে আসলে আমাকে সেটাকে নিজে কেটে বেছে ধুয়ে রান্না করতে হবে, তবেই তার মানে টেস্টটা আমি পাই। তো বিড়ালে এত অত্যাচার করছে, আমার মেয়ে দেখা একটা লাঠি নিয়ে বিড়াল তাড়াতে এসছে, মানে মনে হচ্ছে যেন মাছটা মুখ থেকে নিয়ে চলে যাবে। আরে বাবা দাঁড়া, তোরা তো খাবি, আমাদেরকেও একটু খাওয়ার সুযোগ দে। তো মাছটাকে আমি প্রথমে আঁশটা ছাড়িয়ে, মানে ওখান থেকেই মাছের দোকান থেকে আঁশটাকে খুব ভালো করে পরিষ্কার করে বলেছিলাম পাখনাটা কেটে দিতে, কিন্তু বাড়ি এসে দেখলাম আঁশ ছাড়িয়েছে। দোকানদারদের আঁশ ছাড়ানো আর কি বলবো বলো, ওই নামেই আঁশ ছাড়িয়েছে, খুব একটা ভালো হয়নি। আগেকার দিনে দেখবে ঠাকুমারা বেশিরভাগ বলতো যে ইলিশ মাছ নাকি কাটার পরে ধুতে হয় না, ধুলে আর কোনো স্বাদ থাকে না। অনেকেই আছে খুব ভালো করে ইলিশ মাছটাকে ধুয়ে নেয়, কাটার পরে কিন্তু ধোয় না। আমার কোথাও গিয়ে মনে হয় কাটার পরে একটু না ধুলে মনটা যেন কেমন কেমন লাগে। তো আমি ইলিশ মাছ কাটার পরে একবারই ধুই, মানে কাটার আগে তো খুব ভালো করে কানকো টানকো পরিষ্কার করে ধুয়ে নিই, তো সেই জন্য কাটার পরে একবার ধুলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আমার আর খুব ভালো মানে খুব বেশি ধোয়াটা লাগে না। তো তিধা বারবার বলছে মা ক্যামেরার সামনে তুমি একটু মাছ দুটোকে দেখাও, মাছ দুটোকে দেখাও, তো দেখিয়ে দিলাম। জানি না কেমন হবে, এখনকার যত ইলিশ সব ফ্রোজেন, মানে আগেকার যেগুলো স্টোরের ইলিশ সেগুলোই এখন বের করছে আর কি। তবুও কিন্তু মাছ দুটো কাটলাম, বেশ ভালো ছিল, মানে খুব বেশি পুরনো বেশি অনেক দিনকার মাছ সেরকম না। তো এই যে মাছটাকে এবার কেটে নেব, কেটে নিয়ে একবার ধুয়ে নেব, তাহলেই হয়ে যাবে।
আর মাছ কাটতে গেলেই তুমি বুঝতে পারবে যে ইলিশ মাছ ভালো হবে না হবে না। মানে অ্যাকচুয়ালি ইলিশ মাছের যে তেলটা সাদা সাদা, যত মাছটা সাদা হবে ততই কিন্তু টেস্টি হবে, মানে ভিতরে কাটার সময় যেটা আর কি দেখবে। আর যদি মাছটা দেখো একদমই মানে সাদা ফ্যাক ফ্যাক, মানে সাদা বলতে কি মানে অন্যরকম হয়, তাহলে কিন্তু একটু কালচে কালচে টাইপের কিংবা যেমন পোনা মাছ কাটলে যেমন হয় সেরকম টাইপের হয়, তাহলে ইলিশগুলো অতটা টেস্টি হয় না। তো দেখা যাক, সেটা রান্নার পরে খাওয়া দাওয়ার পরেই বোঝা যাবে। মাছের মুড়োগুলো কেটে নিলাম। কানকো রুই মাছের কোনো কিছুই কেউ ফেলে না, শুধুমাত্র তেলটাকে পিত্তিটাকে ফেলে আর মোটা একটা নাড়ি থাকে সেটাকে ফেলে ধুয়ে নিলে তেল দিয়ে তেল ভাজা দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখন না আমাদের এই বাজারটায় বড় বড় সাইজের ইলিশগুলো পাওয়া যায় না, মানে এক কেজি দেড় কেজি ওই ইলিশগুলোর অনেকটা দামও নেয়, কিন্তু বেশ ভালোও হয় খেতে, এই ইলিশগুলোর থেকে ভালো হয়। তো সকালে আজকে সকালে ব্রেকফাস্টে তো আমাদের ভাত খায় সবাই জানো, মানে নামেই ব্রেকফাস্ট হয়, ভাত ফার্স্ট। তো আলু পটল সিদ্ধ দিয়েছিল মা, আর রুই মাছের ডিম এনেছিলাম, তো রুই মাছের ডিমটাকে ভাজা করেছিল। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের সর্ষে লঙ্কা বাটা দিয়ে ঝাল হয়েছিল। সকালে হয়েছিল আজকে এটাই খাওয়া দাওয়া। <laughs> তো সকালে খাওয়া দাওয়া করে দুপুরের রান্নাটা আজকে আমিই করলাম। মাকে বললাম থাক তুমি তো চলো প্রত্যেক দিন এসে থেকে মায়ের রান্না করে, যেহেতু আমি শুক্রবারের দিন এসেছি, মানে শুক্রবারের দিনও মায়ের হাতের রান্না খেয়েছি, শনিবারের দিনও শনি রবি। তো আজকে বললাম চলো আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে তোমাকে একটু রেস্ট দিই, আমিই রান্নাটা করি। তো সমস্ত কিছু কুটে বেটে আগে জোগাড় করে নিয়েছিলাম। আর এখন ইলিশ মাছের মাথাটা ভেজে পুঁই শাক রান্না করেছিলাম, তারপরে পাট শাক করেছিলাম। মানে রান্নাগুলো আর শেয়ার করা হয়নি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল আর কি পরিমাণ ঘামছিলাম তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না।
Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। ঘুম থেকে উঠে সকালে চাটা খেয়েছি, আর এখন এই যে গরমে ঘামতে শুরু করেছি। কালকে কিন্তু সারা রাত বেশ ভালো ঠান্ডা ছিল, ঘুমটা খুব ভালো হয়েছে। আর সকাল থেকে এই যে সকালেই ঘেমে যাচ্ছি, আর এখন কেন জানি না গরমটা একটু বেশি লাগে। তো সকালে ঘুম থেকে উঠে এই বাড়িতে রান্নার প্রিপারেশান হয়। ঘুম থেকে উঠে মা বলে আজকে কী খাবি, কী রান্না হবে। তো এই বৌদিদের বাড়ি থেকে ঘ্যাটকুলের পাতাগুলো দিয়েছে, পাতাগুলো শুকিয়ে গেছে, কালকে আর রান্না করা হয়নি, কালকে যেহেতু বাজারঘাট হয়ে গেছিলো সব কিছু। তো আর আমাদের বাড়িতে ডেলি রান্নার মানে প্রত্যেক দিন যেটা রান্না হবে প্রত্যেক দিন সেটা বাজার হয়, যে কোনো কিছু ওভারলোড করে বাড়িতে রাখা হয় না। যেমন আমরা একবারে আলু পটল বেগুন ঝিঙে মূলো যা পেলাম সব বাজার করে নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আমাদের বাড়িতে সেটা হয় না যে আজকে আলু পটলের তরকারি খাবে তাহলে আজকেই বাজার থেকে পটলটা আনবো, পটলটা কতটা পরিমাণে লাগবে আড়াইশো পাঁচশো, তাহলে সেটুকুনি আনবো, আবার পরের দিন গিয়ে আবার টাটকা টাটকা আনবো। এটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। তো ঘ্যাটকুলের পাতা হবে। আর সকালে যেহেতু ভাত খাওয়া হয়, মাছটা কোথায় রাখলো দেখি মা। সকালে যেহেতু ভাত খাওয়া হয় তো সেই জন্য মা একটু মাছের ডিম এনেছে, মাছের ডিমের বড়া আর আলু সিদ্ধ দিয়ে সকালটা হবে, আর দুপুরটা ঘ্যাটকুলের পাতা। আর আমি বললাম একটু জ্যান্ত মাছ আনো, দেখি কি মাছ এনেছে, দাঁড়াও।
এই হচ্ছে বাটা মাছ। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, আর আমার মায়ের হচ্ছে জয় মঙ্গলবার থাকে মঙ্গলবারের দিন, তো এই জন্য মা আবার পুজো দিতে যাবে। মা তো খায় না আজকে, মানে ভাতই খাবে না। জামাই ষষ্ঠী হলো রবিবারে, তারপর শনিবারের দিন ভাত খেয়েছে, আবার আজকে খাবে না, আবার কালকে কি আছে। বাটা মাছগুলো একদম টাটকা, আর মনে হচ্ছে রূপোর মধ্যে চকচক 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 করছে। আর এই হচ্ছে মাছের ডিম।
আমাদের এখানকার মাছওয়ালাগুলো যেগুলো বড় সাইজের মাছ হয়, যেমন রুই মাছ, ইলিশ মাছ, এগুলো নিলেই কিন্তু কেটে বেছে দেয়। তাছাড়া কিন্তু তোমার এমনি ছোট বাটা মাছ কিংবা অন্য কোনো মাছ কেটে দেয় না। কালকে অবশ্য তেলাপিয়া মাছটা কেটে দিয়েছিল। আর আমাদের বহরমপুরে তুমি যে কোনো মাছ নাও না কেন, এমনকি চিংড়ি মাছটাও তোমাকে ভালো করে বেছে পরিষ্কার করে দেয়। এটা একটা খুব ভালো দিক বলতে পারো আমাদের বহরমপুরে, যেটা তো আমার গ্রামে মানে আমার শ্বশুরবাড়ির গ্রামে তো একদমই করে না। মাছ বাছার কোনো প্রশ্নই ওঠে না, মানে ওদের কাছে মাছ বিক্রি করে দিলাম ব্যাস হয়ে গেল, কাটা বাছার কোনো প্রশ্নই নেই। আর এখন দেখো বৌদি আর তিধা মেলে দুজন মিলে যাবে স্নান করতে দিঘিতে। তিধা প্রচণ্ড পরিমাণে বায়না করছে, প্রচণ্ড জ্বালাচ্ছে যে মামি তোমার সাথে আমি যাব, দিঘিতে যাব, এরকম বলছে আর কি, তুমি চলো। তো মামি বলছে চল। তো বৌদিরও কানে যন্ত্রণা, দিঘিতে গেলেই কানে যন্ত্রণা করবে। তো এবার দুজন মিলে শুনলো না, মানে তিধা আর কি শুনলো না কথা। স্নান টান করে এসে সবাই মিলে ভাবলাম একটু আম মাখা করে খাই। তো আমাদের এই সাইডে একটা গাছ আছে, ওই গাছ থেকে একটা আম মানে ছোট ছোট সাইজে দুটো আম পাড়া হয়েছে, সেই আমটাই আর কি মাখা করা হবে। আমি একটু লবণ আর শুকনো লঙ্কা শিলে বেশ ভালো করে বেটে দিলাম, দেখো মিহি করে। এইটা দিয়ে না উফ আমার এখনই জিভে জল চলে আসছে এরকম আম মাখা। এখন তো আম সব পাকার দিকে লেগে গেছে, কিন্তু তবুও গাছের আম দুটো না একটু কাঁচা কাঁচা ছিল, মানে রং ধরলেও একটা টক হালকা মিষ্টি ব্যাপারটা চলে এসছে। মাখা করলে মানে এত ভালো লাগবে না খেতে, কি বলবো। তো বৌদি দেখো এখানে আমটাকে ছাড়াচ্ছে, আর আমি তো মশলাটাকে বেশ ভালো করে পিষে দিলাম, আর একটু কাসুন্দিও এনে দিলাম। কাসুন্দি দিয়ে একটু সর্ষের তেল দিয়ে আর লঙ্কা আর লবণ বাটা দিয়ে মাখলে যে কি ভালো লাগবে খেতে, কি বলবো, দারুণ লাগবে। আর ভিডিওটা দেখতে দেখতে আমার জিভে মানে জল চলে আসছে, মনে হচ্ছে ইস আরেকবার যদি মাখা এরকম পেতাম তাহলে আরেকবার খাওয়া হতো। এটা তো পরের দিনের ব্লগ, বুঝেই গেছো তোমরা। তো এটা হচ্ছে মা ফোন দেখছে এখন। তো স্পেশালি এই ফোনটা দাদার ছিল, তো দাদা নতুন একটা ফোন কিনেছে বলে এই ফোনটা হচ্ছে মানে মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে। তো যেহেতু স্মার্টফোন মা চালাতে পারে না, তো সেই জন্য মাকে আর কি শিখিয়ে দিচ্ছি খুব সহজ করে। মানে এখন ফোন দেখা, মানে ফোন কাউকে করা আর তার সাথে হচ্ছে ভিডিও দেখা, এই দুটো কিন্তু মা বেশ ভালোই শিখে নিয়েছে। এখন ভালোই হয়েছে, একটু মায়ের সময়টাও কাটবে, মানে ফোন টোন দেখতে পারবে। আমরা অনেক সময় ভিডিও টিডিও দেখি, কিন্তু মা তো আর ভিডিও টিডিও দেখবে না, হয়তো একটু কীর্তন শুনবে, গান শুনবে, বাউল শুনবে।
তো আজকে হচ্ছে জয় মঙ্গলবার, মানে জ্যৈষ্ঠ মাসের যতগুলো মঙ্গলবার হয় মায়ের জয় মঙ্গলবার হয়। তো মা গেছিলো পুজো করাতে, আর বাড়ি আসলো অনেকটা বেলা হয়ে গেছে রোদে রোদে। আর আজকে কি পরিমাণে গরম পড়েছে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, দেখতেই পাচ্ছ কেমন করে ঘামছি, মানে দরদর করে ঘেমে যাচ্ছি, মনে হচ্ছে না একদম আমার গা দিয়ে জলের বন্যা বয়ে যাচ্ছে। আর কেন জানি না এই টাইমটাতে ভীষণ পরিমাণে গরম লাগে, ভীষণ ভীষণ গরম লাগে। আর আমার একটু বেশি গরম লাগছে, আমি তো উপরে যেতেই পারি না, উপরের ঘর বারান্দাতে এত গরম। তো মা বলছিল যে আমি যেহেতু চলে এসেছি আমি রান্না করছি, তোকে আর করতে হবে না। তো আমি বললাম ঠিক আছে চলো। মা বললো কালকে একবার করেছিস গরমের মধ্যে, আজকে আর থাক করতে হবে না, আর বাড়ি গিয়ে তো রান্না করেই খেতে হবে, এসেছিস যেখানে দুদিন আমি রান্না করেই খাওয়াই। আমি বলছি ঠিক আছে তুমি তো রান্না করে খাওয়াবাই আজকে যেহেতু তোমার উপোস, তো চলো আজকে রান্নাটা আমিই করে দিই, কাল থেকে আবার তুমিই করবা। তো যাই হোক দেখো আজকে একদম সিম্পল রান্না হচ্ছে, বেশি কিছু রান্না হচ্ছে না। সেই ঘ্যাটকুলের পাতাগুলো যেগুলো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম সেই পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, সেই পাতাগুলো একটু বাটা করব, রসুন কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর তার সাথে কচু দিয়ে আলু দিয়ে বাটা মাছটা যেটা নেওয়া হয়েছে সেই বাটা মাছের ঝোল। উফ বাবা! তো তিধা বলছে মা তুমি এতটা পরিমাণে কেন ঘেমে যাচ্ছ? তো মাছে ওখানে ফোনটা নিয়ে চলে গেছিলো, তারপরে আবার একবার আমি ক্যামেরাটা অন করে এই যে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি কিন্তু এত ঘামি না, কিন্তু অনেকে বলে তো প্রেগনেন্সির টাইমে বেশি গরম লাগে, এটা কিন্তু পুরোপুরি সত্যি কথা। যারা প্রেগনেন্ট অবস্থায় আছে তারাই জানে, কেন জানি না একটু বেশি গরম লাগে। তো মোটামুটি মাছের ঝোলটা হয়ে গেছে। এটা হচ্ছে সেই ঘ্যাটকুলের পাতাটা। আর আমাদের মিক্সিটা খারাপ হয়ে গেছে জানো তো, মিক্সিটা খারাপ হয়ে গেছে বলতে মিক্সির যে ছোটো বাটিটা ওটা খারাপ হয়ে গেছে, বাটিটা চেঞ্জ করলেই হয়ে যাবে। বড় বাটিতে এইটুকুনি পাতা বাটা সম্ভব না, ওই জন্য কষ্ট করে এখন আমাকে শিলেই বেটে নিতে হচ্ছে। আর <laughs> এখন একটু শিলে বাটাবাটি করতে একটু কষ্ট হয়, কষ্ট হলেও কিছু করার নেই, করতেই হবে। তো সেই জন্য আর কি। আর ঘ্যাটকুলের পাতা দেখবে গোটা গোটা যদি হয়ে থাকে, ভালো ভালো করে বাটা না হয় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। যেহেতু এত কষ্ট করে পাতাটা করা হচ্ছে, এত খাটাখাটনি করে করে যদি টেস্টি না হয় তাহলে তো তোমার মানে বৃথা যাবে আর কি। আর অনেকে কমেন্ট করে ঘ্যাটকুলের পাতাটা চেনেই না, বোঝেই না কেমন গাছ। আমি অনেকবার ভিডিওতে দেখিয়েছি, আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে। আমি নেক্সট কোনো একটা কালকের কোনো একটা ভিডিওতে তোমাদেরকে অবশ্যই ঘ্যাটকুল গাছটাকে ভালো করে আমি তোমাদেরকে দেখাবো। আর এই মুহূর্তে ক্যামেরাম্যান হচ্ছে আমার বাবা। হঠাৎ করে বাবা পিছন থেকে এসে বলছে যে তোর ক্যামেরা আমি একটু করে দিচ্ছি। মানে বাবা ভিডিওতে আসতেও ভীষণ ভালোবাসে, ভিডিও দেখতেও ভীষণ ভালোবাসে, প্লাস ভিডিও করতেও ভীষণ ভালোবাসে। ফোনের প্রতি বাবার আগ্রহটা খুবই বেশি। আর বাবা সব কিছু খুব সহজেই শিখে যায়, যেটা আমার মা শেখে না। মাকে অনেকবার শেখানোর পরেও আমার মা কিছুই শিখতে পারে না। আর আমার বাবা আমরা করি, পাশে দেখে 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 আমার বাবা শিখে যায়।
তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকটা রেস্ট নিয়েছিলাম। বাবা বিকালে একটা কাঁঠাল কিনে নিয়ে এসেছিলো। কাঁঠাল কিন্তু সচরাচর খাওয়া হয় না, আর কাঁঠালটা অনেকেই আছে পছন্দ করে না। মানে আমরা তো ছোটোবেলায় খুব ভালোবাসতাম, আমাদের বাড়িতে একটা গাছ ছিল জানো তো, কাঁঠালগুলো এত সুন্দর খেতে, পুরো মনে হতো রসগোল্লা ফেল। তো বাবা দেখলাম কাঁঠাল নিয়ে এসছে, এত সুন্দর গন্ধ, যেহেতু গাছ পাকা কাঁঠাল, গোটা বাড়িটা মনে হচ্ছে কাঁঠালের গন্ধে মোমো করছে। তাই হচ্ছে একটা কাঁঠাল চলো খেয়ে দেখি, তারপরে একটা মুখে দিয়ে দেখি, মানে মনে হচ্ছে যেন সেই আমাদের বাড়ির যে বড় গাছটা ছিল, ঘর বাড়ি করতে করতে যে কত মানে সব রকম ফলের গাছ আমাদের বাড়িতে ছিল। টোটালে এগারো থেকে বারো রকমের ফলের গাছ, এমন কোনো ফল ছিল না, আম থেকে, কাঁঠাল থেকে, লিচু থেকে, বেল থেকে, বাতাবি লেবু থেকে, আমড়া থেকে, পাতি লেবু থেকে, মানে সমস্ত রকমের ফলের গাছ। যেহেতু আমাদের বাড়িটা অনেক বড়, প্রায় দশ কাঠা জায়গার উপরে বাড়ি, তো সব রকম ফলের গাছ ছিল। আর বাড়িঘর করতে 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 একটা একটা করে কাটতে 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 এখন ওই টুকটাক আমের গাছটা আছে, তারপরে বেল গাছটাও কাটা পড়ে গেছে, একটা লেবুর গাছ আছে, আমড়ার গাছ আছে, টুকটাক কিছু ফলের গাছ আছে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গরমে আমি ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারছি না, কিন্তু কাল থেকে আমি প্রত্যেক দিন ঠিকঠাকভাবে ব্লগ দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, love you all.